আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ মেহরবানি অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করতে চলেছি আল আমিন মিশন বাংলা মিডিয়াম 2025 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার নমুনা প্রশ্ন, স্যাম্পল কোয়েশ্চেন নবম শ্রেণীর জন্য, অর্থাৎ যারা পরীক্ষা দেবে ক্লাস এইটে এবং ক্লাস এইট থেকে যারা নাইনে পরীক্ষা দেবে তাদের জন্য। তো চলুন, কোনো রকম কথা না বাড়িয়ে আল আমিন মিশন ভর্তি পরীক্ষায় নমুনা প্রশ্ন ক্লাস নবম শ্রেণীর জন্য কেমন হবে তো দেখে নিই। ক্লাস নাইনের সিলেবাস নিয়ে অলরেডি আলোচনা করেছি। সেই সিলেবাসে দেখা গেছে মোট 100 নম্বরের পরীক্ষা হবে এবং সেই 100 নম্বরের পরীক্ষার ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক সব কিছুই থাকবে, সব কিছু মিলে। তো বাংলায় যে বিষয়গুলো থাকবে সেগুলো কীরকম? দল, যেমন দল বিশ্লেষণ, মুক্ত দল, রুদ্ধ দল চিহ্নিত করো, রবীন্দ্রনাথ ঠাকুর। বিলাতি বিলিতি, এখানে কোন নিয়ম পরিবর্তন হয়েছে? লেখাপড়া শেখাই কি সেই রাস্তা নয়, বাক্যটি নির্দেশক বাক্যতে রূপান্তর করতে হবে। নিচের বাক্যটি থেকে অব্যয় পদটি খুঁজে সেটি কোন ধরনের অব্যয় সেটা লিখতে হবে এবং ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে হবে। তেলে ভাজা, জ কার গঠিত একটি অপনিয়তির উদাহরণ দিতে হবে এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের সমাস কাকে বলে, সমাসের অর্থ কী, নুন আনতে পান্তা ফুরোয়, চোখ শব্দটির দুটি অর্থ, ভিন্নার্থক শব্দ ইত্যাদি ইত্যাদি। ইংরেজি থাকছে একটি লম্বা বড় একটা আনসিন প্যাসেজ থাকবে। সেই লম্বা বড় আনসিন প্যাসেজটাকে ভালো করে পড়তে হবে স্টুডেন্টদের। ভালো করে পড়ার পর বারবার থরলি এই লম্বা বড় একটা প্যাসেজ পড়ার পরে অ্যান্সার the following question করতে হবে। নর্মাল প্রশ্ন, why has man change his physical environment? কেন ফিজিক্যাল এনভায়রনমেন্ট চেঞ্জ করেছে? What are the causes of air pollution? Air পলিউশনের কারণ কি? What is result of pollution in the sea? সমুদ্রের পলিউশনের ফলাফল কি হতে পারে? ট্রু ফলস থাকবে এখানে। Man has transformed forest and farmlands into grasslands. Only pollution of water is unhealthy for human beings on earth. Advancements and technology will help man to survive on the earth. এর পাশাপাশি থাকছে আরও ধরনের প্রশ্ন, find out the passage of the meaning and synonym খুঁজতে হবে, যেমন রুরাল এরিয়া, রিমেন লাইভ থাকছে। Find out from the above passage opposite word, এইগুলো রয়েছে। ডিটোরিওরেট, ডিক্রিজিংয়ের অপোজিট ওয়ার্ড। গ্রামার পার্ট থাকবে অ্যান্সার the following question. এখানে থাকছে underline the phrase and following sentence and state its kind. This is the question of great importance. Underline the clause and following sentence and write what type of clause is. That is, that he is an honest man, he is known to all. Fill the blanks with the correct from the given verb. The man dash read, positive ডিগ্রিতে করতে হবে তার নিচেরটা।
Do as ডিরেক্টেডের মধ্যে থাকছে voice change, he was hearing the echo of his own footstep. Lalia said to her father, I want to go to the fair this week. I heard of his success. Transformation into complex sentence করতে হবে এবং charity begins at home, will deny it, join in the sentence using the noun clause দিয়ে এটাকে পূরণ করতে হবে। এর পাশাপাশি রয়েছে underline the words, rewrite the sentence, থাকছে কেয়ারফুলি, থাকছে কোয়ারলড, ফ্রেজাল ভার্ব এখানে আসবে এবং এর পাশাপাশি ব্র্যাকেটে সুইটেবল প্রিফিক্স সাফিক্স থাকবে এবং অ্যান্টোনিমও থাকবে। গণিত প্রশ্ন থাকবে লম্বা বড় বড় এবং এই গণিত প্রশ্নগুলো অনেক টাফ হয়, তো ভালো করে প্রশিক্ষণ না নিলে সে কিন্তু পাশ করতে পারবে না। 1/1 ও 1/3 এর মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। একটি সংখ্যার মান 15% কমানো হলো, ওই পরিবর্তিত মানকে শতকরা কত বাড়ালে আবার আগের মান হবে? তো আমি জাস্ট অল্প করে স্ক্রল করে যাচ্ছি, তো যাদের যাদের প্রয়োজন তারা ভিডিওটি পজ করে এই নমুনা প্রশ্নটি দেখে নিতে পারে। এবং এর পাশাপাশি শূন্যস্থান পূরণ রয়েছে, বিভিন্ন ধরনের শূন্যস্থান পূরণ এবং এর পাশে যেগুলো রয়েছে গণিতের আরও সব প্রশ্ন থাকছে। এক ডজন খাতার দাম 90 টাকা হলে ওই রকম 8টি খামার দাম ত্রৈরাশিক পদ্ধতিতে নির্ণয় করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ আসবে, সরল করা আসবে এবং এর পাশাপাশি আরও জ্যামিতিক সম্পাদ্য উপপাদ্য আসবে ইত্যাদি ইত্যাদি। ত্রিভুজ আঁকাতে হবে একটি। এবিসি ত্রিভুজের কোণ বিএসসি একটি সমদ্বিখণ্ডিত এবং এসি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে এবি বাহুর সমান্তরালে সরলরেখা পরস্পর বিসি বাহুর বাইরে ই বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করো যে কোণ এইসি সমান সমান 1 সমকোণ। থাকছে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন। ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নের মধ্যে থাকবে এসআই পদ্ধতিতে বলের একক কি, যদি বায়ুতে কোনো বস্তুর ওজন W1 নিয়োজিত হয় তাহলে ভর কত হবে ইত্যাদি। চাপ বাড়ালে গলনাঙ্ক কমে, একটি কঠিন পদার্থের নাম লেখো, মার্কিউরাস ক্লোরাইডের সংকেত লেখো, তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িতের জারণ ঘটে ইত্যাদি ইত্যাদি। এবং থাকছে এ ধরনের প্রশ্নগুলো থাকবে। এবং সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে ছুরির ধারালো অংশ প্রান্ত দিয়ে কোনো জিনিস কাটা যায় কিন্তু ভোঁতা অংশ দিয়ে কাটা যায় না কেন, দুটি বস্তু পরস্পর ঘষা হলো, দুটি বস্তুর তড়িৎগ্রস্ত হলে কেন এমন হলো ইত্যাদি ইত্যাদি। এবং এর পাশাপাশি আরও থাকছে লাইফ সায়েন্সের প্রশ্ন, এইডস কোন রোগের জন্য দায়ী, HIV যেটা রয়েছে, ক্যান্সার আক্রান্ত কোন কোষে কোন অঙ্গাণুর সক্রিয়তা বৃদ্ধি পায়, দুটি আগাছানাশক রাসায়নিক যৌগের উদাহরণ দাও, মাইটোকন্ড্রিয়া ক্রিস্টি ক্লোরোপ্লাস্টিড কী ধরনের যে ক্লোরোফিল সেগুলো লিখতে হবে, রুই মাছ দেশি কার্প ড্যাশ বিদেশি কার্প, এখানে থাকছে তেলাপিয়া হতে পারে। এখানে রয়েছে ডেঙ্গি রোগের জীবাণু ড্যাশ নামে পরিচিত, ব্যাকটেরিয়া কোষে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত, এর মধ্যে ড্যাশ অঙ্গাণুটির শোষণ অংশগ্রহণ করে, সবুজ চায়ে থাকে ভিটামিন ড্যাশ যা শরীরের ভেতরে হওয়া রক্তক্ষরণ ও হার্ট অ্যাটাক বাধা দেয়। থাকছে নিউক্লিয়াসে কোষ এর মস্তিষ্ক বলা হয় কেন, জোড় কলম ও শাখা কলম কাকে বলে, অবস্থান প্রকৃতি, এগুলো লিখতে হবে, কোষ পর্দা এবং কোষ প্রাচীর।
হিস্ট্রি থেকে প্রশ্ন থাকবে, বক্সারের যুদ্ধ কবে হয়েছিল এবং এর পাশাপাশি 1757 সালে মহাবিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন, 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব আলোচনা করো। বেমানান শব্দ লিখে খুঁজে নিয়ে বার করতে হবে, মুর্শাদ কুলি খাঁ, আসফাক শাহ, সাদান খা এবং সরফর জং। সিরাজদৌল্লা কলকাতা দখলের পর কলকাতা কী নাম রেখেছিল? আলীনগর। থাকছে জিওগ্রাফির প্রশ্ন থাকবে, গুটেনবার্গ বিযুক্তি রেখা কোথায় আছে, আন্দিজ পর্বতমালা কোন পর্বতের ভঙ্গিল পর্বত রয়েছে, নিম্নচাপ বলয়ের অপর নাম কি, পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থানটির নাম কি, দক্ষিণ মেরু ও উত্তর চিলিতে অবস্থিত ড্যাশ মরুভূমি ক্রান্তীয় মরু জলবায়ুর অন্তর্গত, শ্রীলঙ্কার অর্থকরী ফসল কি, কর্ডিলিয়ার শব্দের অর্থ কি, পম্পাস তৃণভূমি অঞ্চলের দুটি নদী কি কি, ইত্যাদি ইত্যাদি। সাধারণ জ্ঞানের মধ্যে থাকবে সাধারণ জ্ঞান এবং জিকে যেটা রয়েছে, কোরআন শরীফে সবচেয়ে বড় সূরা কোনটি, তাতে আয়াতের সংখ্যা কটি আছে, ঈদুল আজহা পর্বটি আরবি বছরে কোন মাসে উদযাপিত হয়, তেলুগু ভাষায় কোন রাজ্যের সরকারি ভাষা, ডিএম এর পুরো অর্থ কী, কোন তারিখে বিশ্ব সাক্ষরতা দিবস পালন করা হয়, ফিফা বিশ্বকাপ ফুটবল 2022-এর আয়োজিত ছিল কোন দেশ। এই যে চিহ্নগুলো রয়েছে এই চিহ্নগুলোর সঠিকভাবে করতে হবে আর কি। এবং নিচে দেওয়া আছে আর এখানে ভালো করে একটা রিজনিংয়ের ব্যাপার আছে, 1 থেকে ভি পর্যন্ত ওয়ার্ড দেওয়া আছে, চারটির মধ্যে কোনো না কোনোভাবে মিল আছে কিন্তু একটি আলাদা আছে, সেই আলাদাটিকে খুঁজে বার করতে হবে। যেমন ইয়ার, নোজ, থ্রট, I এবং স্কিন। ইয়ার, নোজ, থ্রট এবং আই এর সঙ্গে স্কিনের কোনো মিল নেই, সেটা উত্তরে লিখতে হবে। এর পাশাপাশি এইখানে যে শব্দগুলো দিয়েছে এগুলো দিয়েছে, ঠিক এই অনুযায়ী যদি হয় তাহলে ঠিক এর মাঝখানে শূন্যস্থানে কি বসবে। এই হচ্ছে ম্যাথের কোয়েশ্চেন। তো আল আমিন মিশনে যারা ক্লাস 8 থেকে ক্লাস 9-এ ভর্তি পরীক্ষার জন্য পরীক্ষা দেবে তাদের জন্য এই সিলেবাস ধরে ধরে বিভিন্ন বিষয়গুলো যদি সে পড়ে ইনশাআল্লাহ সে ক্লাস 8 থেকে 9-এ অনায়াসে পাশ করে যাবে। এবং কোনো রকম কোয়ারিজ বা কোনো রকম তথ্য জানার থাকলে অবশ্যই হাফিজের ইউটিউব চ্যানেলে এই ডিসক্রিপশনে কমেন্ট করা যেতে পারে এবং প্রয়োজনীয় এই নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে 86533030, 8653303053, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে প্রয়োজনীয় তথ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ফার্দার কোনো রকম ইনফরমেশন জানার থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং আপনার পরিচিত মধ্যে যারা যারা আল আমিন মিশনে ক্লাস 8 থেকে 9-এ ভর্তি হতে চায় তাদেরকে একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।